পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের এই বুথ ভিত্তিক কর্মী সভায় আমরা উপস্থিত আমাদের উচ্চ নেতৃত্ব তথা তৃণমূল কংগ্রেসের আপামর সৈনিকদের আমরা এই বুথ ভিত্তিক।
শঙ্খ চক্রবদা।
এবার দেখ
বিধায়ক তথা দলের অন্যতম কোঅর্ডিনেটর শ্রী বিশ্বনাথ ডেকোরেটরকে বলবো ওটা খুলে দিন, রাস্তায় অনেক লোক দাঁড়িয়ে আছে কর্মীরা, তাহলে দলের সংগঠক ডান দিকেরটা খুলে দিন যাতে তারাও।
সঞ্জয় দা, সঞ্জয় দা এদিকে। তুমি কার মোবাইল নিয়ে এলে? ক্লিয়ার জি গো ছবি আমি আলাদা।
সম্মেলন আজকে এটা বুথ কর্মী সম্মেলন নয়, এই সম্মেলন পাণ্ডবেশ্বরের মাটিতে এক ঐতিহাসিক সম্মেলন, যেখানে শুধুমাত্র জনপ্লাবন ঘটেছে, মানুষের প্লাবন ছাপিয়ে গেছে বুথকর্মী সম্মেলনকে, একটা ঐতিহাসিক জনসমাবেশের চেহারা নিয়েছে। আমরা পাঁচজন করে বুথের কর্মী ডেকে দুর্গাপুর পশ্চিম, দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে আমরা বুথ কর্মী সম্মেলন করেছিলাম। আপনারা সেখানে ইতিহাস রচনা করেছেন। একটা বুথ থেকে তিরিশ জন করে ন্যূনতম বুথের কর্মী ডেকে, তার থেকেও বেশি সত্তর থেকে আশি জন করে বুথ কর্মী আপনারা আজকের এই সম্মেলন মঞ্চে উপস্থিত থেকে যে ভালোবাসা তৃণমূল কংগ্রেসের প্রতি দায়িত্ব এবং দায়বদ্ধতা আপনারা দেখিয়েছেন, আমরা অভিভূত, আপ্লুত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। একটু আগেই আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান আপনাদের কাছে প্রকাশ্যে ঘোষণা করেছেন, একথা বলতে লজ্জা নেই, আমরা যারা মঞ্চের উপরে বসে আছি আপনাদের আশীর্বাদে, আমরা যারা মঞ্চের উপরে বসে আছি আপনাদের সমষ্টিগত ক্ষমতায়, আমরা যারা মঞ্চের উপরে বসে আছি আপনাদের সমর্থনের ক্ষমতায়, আপনাদের ভালোবাসার সমষ্টিগত ক্ষমতায় আমরা মঞ্চের উপরে বসে নিজেদের আসনকে অলঙ্কৃত করছি। আপনাদের ক্ষমতাই হচ্ছে যে আমাদের ক্ষমতা, আপনাদের বলই হচ্ছে আমাদের সমষ্টিগত বল। আপনারা যে পথ দিয়ে আমাদের দেখ রাস্তা দেখান, আমরা সেই পথেই হাঁটতে চলতে ভালোবাসি। বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, যিনি মা মাটি মানুষের স্লোগান দিয়েছিলেন। মা মাটি মানুষের আক্ষরিক অর্থ বাংলার মায়ের সম্মান রক্ষা করতে হবে, বাংলার মায়ের আব্রু রক্ষা করতে হবে। যেখানে ভারতবর্ষে অন্য রাজ্যে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে যখন মা বোনেদের উপরে আব্রু লুণ্ঠিত হয়, বাংলার রাজপথে দাঁড়িয়ে প্রথম যিনি প্রতিবাদের আওয়াজ তোলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটিতে দাঁড়িয়ে তিনি মাটি রক্ষা করার কথা বলেছিলেন। বিদেশের দালালরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ক্ষমতায় থাকার সময় বিদেশের দালালদের হাতে বাংলার মাটিকে বিক্রি করে দিতে চেয়েছিলেন। বাংলার রাজপথে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম স্লোগান দিয়ে বলেছিলেন বাংলার মাটিকে রক্ষা করতে হবে। বাংলার মানুষের উপরে যখন অত্যাচার চলছে, এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে লাউদোহা ব্লক থেকে শুরু করে একটার পর একটা যখন অগ্নিগর্ভ অঞ্চলগুলো উত্তপ্ত হয়ে উঠেছে, এখানে কয়লা মাফিয়াদের দৌরাত্ম্য যখন মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে, মানুষের শ্বাসরুদ্ধ বাকরুদ্ধ করে দিয়েছে, আমরা দেখেছি সেই দিনকার সেই আপনারা তৃণমূল কংগ্রেস থেকে থানায় ডেপুটেশন।
এসছে জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা শ্রী প্রভাত চ্যাটার্জিকে সম্বর্ধনা জানাবেন শ্রী সুজিত মুখার্জি।
হ্যাঁ, সলিড আসছে, সলিড আসছে, চলে যাও।
নেতা শ্রী পবিত্র চ্যাটার্জিকে সম্বর্ধনা জানাবেন নরেন চক্রবর্তী মহাশয়। আমাদের।
আছে, আমাদের সুজিত আছে, আর অনেকেই আমার আমরা মঞ্চের এই জায়গাটা পেয়েছি, মঞ্চে ভাষণ দিতে পারছি, ফুল পাচ্ছি, মালা পাচ্ছি, সম্মান পাচ্ছি। সেই আমার অসংখ্য অগণিত সহকর্মী ভাই ও বন্ধুগণ, দেখুন এর আগে এই অঞ্চলে এত বড় জনসভা হয়েছিল কিনা, এটা কর্মী সভা আমি বলছি না, এটা একটা বৃহৎ জনসভা। সাম্প্রতিককালে বা অতীতে বামফ্রন্টের সময়ও সেটা সুজিত বা আমাদের এরাই বলতে পারবে যারা এখানকার কর্মী আছেন, যে এত বড় বৃহৎ জনসভা এর আগে হয়েছিল কিনা। আমার মনে আছে অরূপ বিশ্বাস যখন আমাদের পর্যবেক্ষক ছিলেন, আমার মনে হয় এটা মনে হয় অত্যুক্তি হবে না, সত্য সত্যই থাকে, মিথ্যা মিথ্যাই থাকে। সেই সভাকে আজকের সভা কিন্তু ছাপিয়ে গেছে যে কোনো কারণেই।
এবং আমি আধ ঘন্টা আগে এসেছি, আমি প্রায় এক কিলোমিটার যারা পারেনি মমতা ব্যানার্জি সেটা করে দেখিয়েছে। হ্যাঁ, আমরা অনেক জিনিস পারিনি, আরো অনেক বাকি আছে, আরো অনেক রাস্তা যেতে হবে। কিন্তু চৌত্রিশ বছরের পাপ ন বছরের শেষ হয় না। দ্বন্দ্বে দ্বন্দ্বে আমাদের যে ধ্বংস হয়েছে, সে ধ্বংস হয়ে পরিবার তৈরি করতে সময় লাগে। আপনারা আমাদের সঙ্গে আছেন, বাংলার মা বোনেরা সঙ্গে আছেন, সব জাতি সব ধর্মের মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা হিন্দু মুসলমান করি না, আমরা ব্রাহ্মণ ক্ষত্রিয় করি না, আমরা জাট রাজপুত করি না, আমরা বাঙালি বিহারি করি না, আমরা উপর ছাড়া নিচে দেওয়া করি না। আমাদের কাছে একটা পরিচয়, মানুষ, সেই সবচেয়ে বড় পরিচয়। তার আর কোনো পরিচয় নেই। তার একটা পরিচয় সে অভাবী, তার একটা পরিচয় সে গরিব, তার একটা পরিচয় সে শ্রমিক, তার একটা পরিচয় সে কৃষক, তার একটা পরিচয় সে খেটে খাওয়া মানুষ। আমাদের সংকল্প, নেত্রীর সংকল্প, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদের জন্য দৌড়তে হবে, তাদের জন্য কাজ করতে হবে। আমরা সেই কাজে ব্রতী হয়েছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা বাংলা সোনার বাংলা করবো।
এভাবে বুথের কর্মীদেরকে সংগঠিত করে ঐক্যবদ্ধ করে বুথের সম্মেলন করা হয়েছে, একইভাবে একই মানসিকতা নিয়ে যখন পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে প্রবেশ করছি, তখন দেখি মানুষের ঢল, প্রায় দু তিন কিলোমিটার রাস্তা জুড়ে শুধু মানুষের কালো মাথা, যেখান থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে বন্দে মাতরম ধ্বনি দিয়ে বুকে ব্যাজ লাগিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকরা মূলত।
হোটেলে দুদিন তিন দিন থাকতে ভালো লাগে, কিন্তু তিন তিন দিনের পর ঘরে হয় মায়ের খাবার, মায়ের হাতের খাবার, বা গিন্নি যে রান্না করে দেবে সেটা খাবার, সেটার জন্য মন ছটফট করে। তো তৃণমূল হলো আমাদের ঘর আর বিজেপি হলো হোটেল। লোকসভা টাইমে যারা যারা হোটেলে খাবার দু তিন মাস খেয়েছো কোনো অসুবিধা নেই, খেয়ে নিয়েছো ঠিক আছে, কিন্তু এখন তো বুঝে গেছো যে হোটেলের বেশি খাবার খেলে পেট খারাপ হবে। তাই আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি পাণ্ডবেশ্বরের মানুষ যে আর কিন্তু ঘরের ফ্যান ভাত খাবো, কিন্তু আর হোটেলের দিকে তাকাবো না। তাই তো? কি আবার দু হাজার একুশে কি হোটেলের খাবার খাবো না ঘরের খাবার খাবো? হাত তুলে সবাই বলো, ঘরের খাবার খাবো তো? তোমরা কি হোটেলে খাবে নাকি? হ্যাঁ, এই খুঁড়ি তুই বল, এই খুঁড়ি কোথায় খাবি, হোটেলে না ঘরের? ঘরের খাবার তো। তো তৃণমূল হলো ঘর, ঘরের খাবার খাবো, হোটেলের খাবার ওই লোকসভা টাইমে ভোটকে খেয়ে দেখেছি বাবা কত পেট খারাপ।
ওই পেট খারাপের ফল হলো কলিয়ারি বন্ধ হচ্ছে, ওই পেট খারাপের ফল হলো ইসকো বন্ধ হচ্ছে। ওই সিংজি বলছিল না তেলের দাম এত বেড়ে গেছে, ওই তিন মাস যে হোটেলে খাবার খেলাম তার ফল হলো পেট্রোলের দাম বেড়ে গেল। ওই তিন মাস যে হোটেলের খাবার খেলাম তার ফল হলো একশো দিনের কাজ কেড়ে নিল। তিন মাস যে হোটেলে খাবার খেলো সবাই, তার ফল হলো যে স্কুলে যে অ্যাডিশনাল ক্লাসরুমের জন্য যে সরকার পয়সা দিচ্ছিল সেটা কেড়ে নিল। সবটাই কেড়ে নিয়েছে, সবটাই কেড়ে নিয়েছে। তাই ফ্যান ভাত খাবো, মাছ পেলে ভালো, না পেলে ফ্যান ভাত খাবো, কিন্তু এই ঘরেই থাকবো, দিদির ঘরেই থাকবো, মমতার ঘরেই থাকবো, ওই মুদির ঘরে হোটেলে আমরা কিন্তু আর যাবো না, যাবো না, যাবো না। আর যার যাওয়ার ইচ্ছা হবে সে পদ্মা, পদ্মা কই রে? ওই পদ্মার সঙ্গে একবার কথা বলে নিও যে হোটেলে গিয়ে কি অবস্থা হয়েছিল। একবার ওর সঙ্গে কি যাবি পদ্মা তুই আর? একদম আর যাবে না, আর যাবে না, একবার গেছিল আর যাবে না। এরপর আমাকে অনেকে জিজ্ঞেস করে, আসানসোলে অনেক বন্ধু এসেছে যে पांडेश्वर में आप पांच साल एम एल ए था, आपको क्या मिला? আমি বলি, যারা জিজ্ঞেস করে আমাকে যে পান্ডেশ্বর মে ক্যা মিলা, তাদেরকে বলবো খোড়া হলে মহিলারা বেশি বলছে, পুরুষরা বউদের ভয় তোমাদের কথা বলা বন্ধ নাকি? বলো একটু। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যে বলবে না ধরে নিতে হবে সে বউকে ভয় পায়। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আছি সঙ্গে।
ধন্যবাদ। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবে।
मोहाल मोड़ से, यहां से लगभग छह किलोमीटर दूर होगा, वहीं से सम्मेलन का माहौल दिख रहा था। और जब सभा स्थल से दो किलोमीटर दो किलोमीटर पहले पहुंचा तो वहीं से लोगों की कतार। आज मुझे, मैं व्यक्तिगत तौर पर रुपेश यादव, मैं गर्व करता हूं कि पांडवेश्वर के विधानसभा के विधायक हमारे जितेंद्र भैया है। ये हमारा गर्व है, ये हमारा गर्व है, क्योंकि जिस इलाके में छुपते छुपाते आना पड़ता था, आज उस उस इलाके में अपने ही संगठन के कर्मियों के साथ धक्का मुक्की करते हुए ढुकना पड़ रहा है। इतने कर्मी हैं, इतने कर्मी हैं।
इतने कर्मी हैं। दोस्तों, हमारे पूर्ववर्ती वक्ताओं ने कहा है।
জানাচ্ছি যে আপনারা যে সম্মান এখনই আমাকে দিলেন, সত্যি এ সম্মান অনন্য। জীবনে অনেক কিছু পেয়েছি, এই আমার বয়স তো যতটা হলো, কিন্তু এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা যেভাবে আমাদের মাননীয় বিধায়কের ডাকে সাড়া দিয়ে দিলেন, তার জন্য আবার আপনাদের সকলকে আমি আমার সশব্দ নমস্কার জানাচ্ছি। তো আজকে এই সভার মধ্যমণি, যার ডাকে আমরা সেই দুপুর রোদের কড়া রোদের মধ্যে বসে থেকেছি এবং তার টানেই আমরা এখানে এসেছি, সে মাননীয় বিধায়ক তথা আসানসোলের মহানাগরিক জিতেন্দ্র তেওয়ারি মহাশয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য জনপ্রতিনিধিবৃন্দ এবং সামনে যারা আছেন তারা তৃণমূল দলের সম্পদ।
তোমার পেছন থেকে ব্যাং মারছে কেন ওকে? পেছনে লাত মেরে দেবো বলো ওকে, সোজা বড় বাবা যা। এক মিনিট নেবো।
এই সম্পদের প্রত্যেকেই নিজের চোখে দেখলাম। জিতেন্দ্র তেওয়ারি বিধায়ক পাণ্ডবেশ্বর, কিন্তু উনি আসানসোলের মহানাগরিক এবং মহানাগরিকের কি কাজ সেটা হয়তো আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, আমি জানি কতক্ষণ তাদেরকে কাজ করতে হয়, কিভাবে সচেষ্ট থাকতে হয়, জনগণের সঙ্গে যোগাযোগ করতে হয়, অফিসটা চালাতে হয়, কলকাতার সাথে যোগাযোগ করতে হয়। আমি যে শহরের মহানাগরিক তার আড়াই গুণেরও বেশি হচ্ছে আসানসোল শহর, তার মানে তার কাজ কতটা।
জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। এ বিজেপি ধাপ্পাবাজি মানছি না, মানবো না। বিজেপি ধাপ্পাবাজি মানছি না, মানবো না। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই গ্রাম বাংলায় আওয়াজ তোলো, এই ক্ষেত কামারে আওয়াজ তোলো, এই শ্রমিক তুমি এগিয়ে বলো, এই শিশুর কণ্ঠে ফুটিয়ে তোলো, এই ব্যবসায়ী ভাই জোরসে বলো, এই খাদান শ্রমিক এগিয়ে বলো, এই চাষি ভাই জোরসে বলো, এই বলো বলো সবাই বলো, এই ছাত্র তুমি এগিয়ে বলো, এই মহিলা তুমি এগিয়ে বলো।
বার্তা দিতে চাইলেন? আমরা জাস্ট কর্মীদেরকে নিয়ে বসেছিলাম এবং যারা আমাদের কর্মীরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত থাকে, সেটাই আমরা একবার বসে আলোচনা করলাম। আগামী দিনে কিভাবে আমরা নির্বাচন ফেস করতে হবে, মানুষের কাছে কিভাবে যেতে হবে, বিভিন্ন বুথে মানুষের সমস্যা সেটা কিভাবে সমাধান করতে, এইসব নিয়ে আলোচনা হলো। এটা আমাদের রুটিন ওয়ার্ক, প্রত্যেকবারই আমরা করি, এটা এবার বড় আকারে করেছি।
বিজেপির কি বার্তা দেবেন? বিজেপিকে এই
বিজেপিকে কি বার্তা দেবো? ও তার তাদেরকে বার্তা যে বেঙ্গল ছেড়ে চলে যাও ভাই, এখানকার নিয়ে আশা রেখো না।
দুটো রুটি বেশি খাও, হয়তো একটু মাংস বেশি খাও, কিন্তু বেঙ্গলে জিতার স্বপ্ন দেখো না, কেন পরে তোমাদের কানতে হবে, ফালতু ভোটে হারবে তখন বলবে এই হলো ওই হলো। তো ফালতু স্বপ্ন না দেখাই ভালো, যেটা করতে পারবে না সেটা স্বপ্ন কেন দেখবে ফালতু।